খুবই হাই কোয়ালিটির ব্যাগ, ফিনিশিং লুকই আলাদা। বাইরের ব্যাগগুলো দেখলেই বোঝা যায়, এগুলো কিন্তু আমাদের দেশি ফিটিং না, সম্পূর্ণ বাইরের ফিটিং। এটার প্রাইস আছে আপনার এইটিন হান্ড্রেড করে, আঠারোশো করে প্রাইস আছে। আপনার যদি অনলাইন থেকেও নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস আছে অনলি ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা। এটার মধ্যে মডেল আছে অনেকগুলো, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, প্রত্যেকটা মডেলই সুন্দর। এগুলো কিন্তু বড় বেল্ট আছে ভিতরে আপনার, প্রত্যেকটা ব্যাগের ভিতরে কিন্তু বড় বেল্ট আছে। ভিতরের সিস্টেমগুলো দেখলে বুঝবেন। আপনাদের কোনোটা পছন্দ হলে আপনারা সরাসরি ভিডিও কলে ফোন দিয়েও ইচ্ছা করলে দেখতে পারবেন। ব্যাগগুলো আউটলুক কোয়ালিটি সুন্দর, মানসম্মত জিনিস, প্রত্যেকটা মডেলই সুন্দর, কিন্তু খেয়াল করে দেখেন, দেখার মতো, ভালো লাগার মতো। যেটা নেবেন অনলি পনেরোশো টাকা দাম পড়বে। খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু দেশি কপি মালও পাওয়া যায়, এই সেম মালেরই কপি মাল আছে আমার কাছে। আমি একটা মাল দেখাই আপনাকে, খেয়াল করে। এই যে এই ব্যাগগুলো, এগুলো অনলাইনে কপি মাল পাওয়া যায়। এই এই ধরনের দেখেন অনলাইনে বেচে বিভিন্ন, দেখছেন অরিজিনাল কপির মধ্যে পার্থক্য দেখেন, ফিনিশিং এর পার্থক্য দেখলে বোঝা যায়। লেদারগুলো হার্ড, এগুলো ফিনিশিং অতটা ভালো না। এগুলোর দাম সাতশো আটশো টাকা এরকম প্রাইসের মধ্যে। অরিজিনাল বাইরের ব্যাগ এর ফিনিশিং দেখলেই বোঝা যায় যে না, এটা মানসম্মত জিনিস। হুম, এগুলোর ভিতরে লুকই আলাদা, লেদারগুলো সফট। অনলি পনেরোশো টাকা দাম পড়বে। হ্যাঁ, এটার মধ্যে আছে এই একটা ব্যাগ আছে, খেয়াল করেন একটা কালার আছে, এই একটা কালার আছে। যেটা নেবেন অনলি পনেরোশো টাকা। পছন্দ হলে ভিডিও হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা জাস্ট আপনার অ্যাড্রেসটা লিখে দিলে হবে, একটা টাকা আগে দিতে হবে না। প্রোডাক্ট বুঝে নেবেন, তারপরে দাম দেবেন, সো টেনশন করার কোনো কারণ নেই। একটা ব্যাগ আছে, এটা লেদারের ব্যাগ, ব্যাগটার কোয়ালিটি দেখেন, দেখার মতো, সিস্টেমগুলো অনেক সুন্দর। ভিতরের বড় বেলটা দেখেন, এর ফিনিশিংই আলাদা। হ্যাঁ, ভিতরে স্পেস আছে প্রচুর, চেম্বার আছে, অনেক সুন্দর জিনিস। এই ব্যাগগুলো রেট আছে আপনার থার্টি ফাইভ হান্ড্রেড করে, পঁয়ত্রিশশো করে রেট আছে। এটা তিনটা কালার আছে। আপনার যদি নেন, আপনাদের অনলাইন প্রাইস আছে অনলি থ্রি থাউজেন্ড, তিন হাজার টাকা করে রাখবো। যেটা নেবেন তিন হাজার টাকা। ব্যাগগুলোর কোয়ালিটি দেখেন, আপনার শপ থেকে বা যে কোনো মল থেকে কিনতে গেলে পঁয়ত্রিশশো চার হাজার টাকা দাম আছে ব্যাগগুলো। সেরা জিনিস, প্রোডাক্টগুলো ধরলেই মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর প্রোডাক্ট। অনলি থ্রি থাউজেন্ড, তিন হাজার টাকা প্রাইস পড়বে। এর মধ্যে যেটা নেবেন, তিনটা কালার আছে। স্টক শেষ হওয়ার আগে আপনারা অর্ডার করতে পারেন, কারণ এগুলো অ্যাভেলেবল আসে না, খুব অল্প পরিমাণে প্রোডাক্ট আসে। হ্যাঁ, আপনাদের একটা ব্যাগ আছে, এই ব্যাগটা দেখেন, এটা ফ্যাশন অ্যান্ড ক্লাসিকের। হ্যাঁ, এটার হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর, সামনে থেকে জাস্ট একটা ডিজাইন, ভিতরে চেম্বারগুলো দেখায় আপনাদেরকে। বড় বেল্ট আছে, ভিতরে স্পেস প্রচুর, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব আছে। আউটলুক কোয়ালিটি অনেক সুন্দর ব্যাগগুলো। এটার কালার আছে দুইটা, ব্ল্যাক কালার আর একটা কালার আছে, দুটো কালার, দুটো কালারই সুন্দর।
দারুণ জিনিস। এগুলোর প্রাইস আছে আমাদের সব প্রাইস আছে, আপনাদেরকে দেখেই বলি, অনলি থ্রি থাউজেন্ড টাকা সব প্রাইস আছে, তিন হাজার টাকা। এটা আপনার নিলে আপনাদের জন্য প্রাইস আসবে অনলি টোয়েন্টি সেভেন হান্ড্রেড টাকা, সাতাশশো টাকা করে রাখা যাবে, যেটাই নেবেন সাতাশশো করে। সেরা জিনিস। প্রোডাক্ট দেখার পর যদি ভালো না লাগে রিটার্ন পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। এই একটা ব্যাগ আছে, এই ব্যাগগুলো সুন্দর, নতুন আসছে একদম, একদম নিউ আসছে প্রোডাক্টগুলো, খেয়াল করেন। এটা সামনের ডিজাইন, এটা এখানে কোনো কাজ নেই। এটার ভিতরে চেম্বারগুলো দেখাই দিই, ভিতরে স্পেস আছে প্রচুর এগুলো, হ্যাঁ অনেক স্পেস। এটা তিনটা চারটা কালার আছে, একটা কালার, একটা কালার আর একটা পিঙ্ক কালার আছে। তিনটা কালারই সুন্দর, যেটা ভালো লাগে নিতে পারে। এগুলো নিলে অনলি টু থাউজেন্ড করে রাখা যাবে, দুই হাজার করে। Discount price only two thousand এর মধ্যে নিলে। নেক্সটে আছে এই একটা মডেল আছে, এই মডেলটাও সুন্দর, সেম। এটাও কিন্তু ভিতরে স্পেস আছে প্রচুর, সাইডে চেম্বার আছে, বাইরে একটা বাইরে চেম্বার আছে। অনলি টু থাউজেন্ড টাকা, দুই হাজার টাকা রাখা যাবে। দারুণ জিনিস এবং কোয়ালিটি প্রোডাক্ট। এর ফিনিশিং লুক দেখলে বোঝা যায় না জিনিস ভালো আছে, মানসম্মত জিনিস, লোকাল প্রোডাক্ট না, মানে লো কোয়ালিটি প্রোডাক্ট না। হ্যাঁ, নেক্সট আছে এটা এম কেয়ার ব্যাগ। এম কেয়ার অনেকগুলো মডেল পাওয়া যায়, এই মডেলটা কিন্তু অনেক সুন্দর, আউটলুক কোয়ালিটি। এটা একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো আপনাদের জন্য, যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন এই প্রোডাক্টটা। খেয়াল করেন তিনটা কালার আছে এম কে ব্যাগের, তিনটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা রাখবো অনলি ফিফটিন হান্ড্রেড করে, পনেরোশো করে রাখা যাবে। দেখেন যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। অনলি পনেরোশো টাকা। নেক্সটে আছে এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটার অনেকগুলো কালার আছে। এটা ব্যাগটা কিন্তু সুন্দর সিস্টেম, একটু ছোটোর মধ্যে যারা চান তাদের জন্য এটা, একটু ছোট সাইজের মধ্যে। এটার ভিতরে স্পেস আছে প্রচুর। প্রত্যেকটা ব্যাগের কিন্তু বড় বেল্ট আছে, আপনার বড় বেল্ট আছে, ভিতরে ডবল চেম্বার, চেম্বারের অভাব নাই। কালারের মধ্যে ভালো লাগার মতো ব্যাগ। এইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিন তিনটা কালার, তিনটা কালারই সুন্দর আছে। এটা নিলে অনলি টু টু থাউজেন্ড রাখা যাবে, দুই হাজার টাকা। নেক্সট আছে সফটের মধ্যে অনেকে খোঁজে, হালকা ওয়েট, লাইট ওয়েট হবে, সফট হবে, এক্সিলেন্ট ব্যাগ, খুবই হালকা ব্যাগ কিন্তু ব্যাগগুলোর কোয়ালিটি সুন্দর, ফিনিশিং আউটলুক, হ্যাঁ দারুণ দেখার মতো। এটা যদি নেন এটার প্রাইস হচ্ছে টু থাউজেন্ড টাকা, আপনাদের জন্য online price only fifteen hundred টাকা, পনেরোশো টাকা। এছাড়া কিন্তু ব্যাগের প্রচুর কালেকশন আছে আমাদের দোকানে, ডিসপ্লে আছে প্রচুর ব্যাগ, নতুন যেগুলো ঢুকছে শুধু সেগুলোরই দেখালাম, এর মধ্যেও অনেক ব্যাগ আমাদের দেখানো হয়নি। আপনারা যদি নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। আর প্রোডাক্ট যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলেই হবে, আর অ্যাড্রেসটা লিখে দিবেন। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো টেনশন করার কোনো কারণ নেই, আপনারা একটা কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান।
তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।